হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছিলাম, এখন প্রায় 7টার মতো বাজে। তো সকালে ঘুম থেকে উঠতে একদমই বিরক্ত লাগে, তো কিছু করার নেই, উঠতেই হবে। অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে রিদিশাকে ফ্রেশ করিয়ে তারপর রেডি করে যাচ্ছিলাম। তো আজকে রিদিশা বলল সে ড্রাইভার আঙ্কেলের পাশে বসবে, মানে যে রিক্সা চালাচ্ছে, তো ওনার পাশে রিদিশাকে বসিয়ে দিলাম। তো অনেক দিন পর আজকে ভাবলাম যে আজকে আর বাসায় ব্যাক করব না, আজকে কিছুক্ষণ আড্ডা দিব ভাবিদের সাথে, তাই বসেছিলাম। তারপরে আমি আর ভাবি মিলে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, একটু হাঁটতে হাঁটতে স্বপ্নের দিকে যাচ্ছিলাম। ভাবলাম যে স্বপ্ন থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা। তো যেয়ে দেখি যে স্বপ্নে কারেন্ট চলে গিয়েছে, মানে ওদের জেনারেটর প্রবলেম হয়েছে, যার কারণে জেনারেটর পুরো টোটালি অফ। আর স্বপ্নতে প্রায় 2 ঘন্টা ধরেই এই অবস্থা। তো স্বপ্নের ভিতরে যে মাছ মাংস ছিল ওগুলো থেকে ব্যাড স্মেল আসা শুরু হয়ে গিয়েছিল। রিদিশার অলরেডি ছুটি হয়ে গিয়েছে। ছুটির পর রিদিশা কিছুক্ষণ ওর ফ্রেন্ডসদের সাথে খেলাধুলা করতে পছন্দ করে। যেহেতু আমি ছিলাম আজকে, তাই একটু সুযোগ পেয়ে অনেকক্ষণ খেলে নিল। ওর বাবা গেলে অবশ্য বেশিক্ষণ খেলতে পারে না, ওর বাবা তাড়াতাড়ি নিয়ে চলে আসে। তো যাই হোক, বাসায় এসে রিদিশাকে ফ্রেশন আপ করিয়ে একটু হালকা পাতলা নাস্তা দিলাম। আজকে বেশি কোনো ঝামেলা করিনি, কিছু কলা নিয়েছি আর হচ্ছে আমি যা খাই তাই, আর ডিম পরোটা করেছি মাইশার জন্য, আর ডিম দিয়ে পরোটাকে ভেজে দিয়েছি। আর রিদিশা বলল শুধু ব্রেড খাবে, তো ওর জন্য ব্রেড নিয়েছি। তো আজকে কেন যেন আর কিছু করতে ইচ্ছে করছিল না, তাই হালকা নাস্তা করলাম। তো নাস্তা করার পরপরই কিচেনে চলে গেলাম। খালা চলে এসেছিলো, খালা সব কাটাকুটি করে দিয়েছে। আজকে অনেক দিন পর আমার পছন্দের একটা শাক খেলাম, মানে আসলে খাওয়াই হয় না কচু শাকটা, মানে খুঁজে পাচ্ছিল না, অনেক দিন ধরে খুঁজছিলাম। আমার হাজব্যান্ড বলে যে বাজারে নাকি কচু শাক ওঠে না। তো যাই হোক, আজকে খুঁজে পাওয়া গিয়েছে ফাইনালি। তো তাই চলে গেলাম একটু কচু শাক রান্না করতে, আজকে অনেক দিন পর খাবো। তো আজকে অনেক কিছুই পছন্দের রান্না করা হচ্ছে। ছোট মাছও রান্না করব, মানে ছোট মাছের চচ্চড়ি, চাপিলা মাছ বলে মেবি ওটাকে। আমার বাসায় যেহেতু ছোট মাছ কখনো আনা হয় না, তাই আজকে খুব এক্সাইটেড, আজকে ছোট মাছের চচ্চড়ি করব। আসলে বাচ্চাদের জন্য মাছটা তেমন একটা খাওয়া হয় না, আমার বাচ্চারা মাছ একদমই অপছন্দ করে, বিশেষ করে মাইশা তো একদম দেখতেই পারে না মাছ। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চাদের পছন্দকে প্রায়োরিটি দিয়েই সবসময় রান্না করি। আজকে নিজের পছন্দকে একটু প্রায়োরিটি দিলাম, নিজের পছন্দ মতো একটু রান্না করলাম। অবশ্য ওরা যা খাবে তা আগেই রান্না করা আছে, মানে ফ্রিজে গতকালের কিছু মাংস আছে, ওগুলো গরম করে দিব ওদেরকে খাওয়ার সময়। তো আজকে আমার পছন্দের কচু শাক, তারপর ডাল, ছোটো মাছের চচ্চড়ি আর সেই সাথে একটু কই মাছ রান্না করলাম টমেটো আলু দিয়ে। তো এগুলোই আজকে দুপুরে লাঞ্চে খাবো, তাই সার্ভ করে নিয়েছি। তো রান্নাবান্না শেষে আমি চলে যাই শাওয়ার নিতে, রিদিশাকেও শাওয়ার করে দিই। লাঞ্চের পর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্টের পর বিকেলবেলা মানে সন্ধ্যার টাইমে একটু গেলাম ডক্টরের কাছে, আমার একটু অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে গিয়ে কতক্ষণ বসেছিলাম সিরিয়ালে। তো যাই হোক, ডক্টর দেখিয়ে আসার পথে কিছু shopping করে নিলাম, যেহেতু আমার বাসার নিচেই স্বপ্ন আছে, তো স্বপ্ন থেকে কিছু নিলাম আর কি বাচ্চাদের জন্য, যা যা লাগে আর কি অ্যাজ ইউজুয়াল, যেহেতু বাসায় টিচারও আছে। তো নুডলস, বিস্কিটের প্যাকেট, চানাচুর, তারপর হচ্ছে ময়দা, কিছু স্প্রিঙ্কেল। আমি যেহেতু বাসায় কেক তৈরি করি মাঝে মাঝে, তাই একটু স্প্রিঙ্কেল লাগে আমার। তো এই তো এগুলোই নিলাম আর কি। আর ম্যাগি নুডলসটা রিদিশা অনেক পছন্দ করে, তো ওর জন্য একটু ম্যাগি নুডলসও নিয়ে নিলাম। আর চকলেট ডাইজেস্টিভ বিস্কিটটা রিদিশার সবচেয়ে favourite একটা বিস্কিট, তো এটা অনেক পছন্দ করে। তো এই তো এগুলো এখন গুছিয়ে রাখবো। আর আমি একটা কেক বসিয়েছিলাম চুলাতে, অলরেডি I think হয়ে গিয়েছে, অরেঞ্জ কেক, সবচেয়ে পছন্দের একটা কেক আমার আর রিদিশার। মাইশা অতটা পছন্দ করে না, মাইশা চকলেট কেক বেশি পছন্দ করে, বাট আমার কাছে কেন যেন অরেঞ্জ কেকটা বেশি পছন্দের। তো যাই হোক, অরেঞ্জ কেক বসিয়ে দিলাম। অরেঞ্জ কেকটা হয়েও গিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেক ভালো হয়েছে আর এত স্পঞ্জি ছিল। তো এই তো নাস্তা নিলাম, আর কিছু পিঠা তৈরি করেছিলাম, তালের পিঠা। আর এই যে কেকটা এখনও কাট করিনি, রিদিশা বলেছে সে কাট করবে, এই জন্যই কাট করা হয়নি। আর পিৎজা ছিল ফ্রিজে, মাইশা আগেই খেয়ে নিয়েছে গরম করে ওভেনে, আর রিদিশার জন্য নিয়ে নিলাম। আর কিছু আমরা কেটে নিলাম, আজকে সন্ধ্যার নাস্তায় আমরা এগুলোই খাবো। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।